ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের দিন কার কি অবস্থা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার অবস্থা তো দেখতেই পারছেন, রুমের ভিতরে বসে আছি, মানে এখনো পর্যন্ত কোথাও যাই নাই, শুধু ঘরেই আছি। মানে বাসা থেকে বের হতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করে আসি। তো কার কি অবস্থা, সবাই আমার মতো ঘরবন্দি নাকি একটু ঘোরাঘুরি করতে গেছো, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ, কে কোথা থেকে ঈদ করছো সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না। তো আমি এই বছর গ্রামেতে যাইনি, আমি এবছর ঢাকায় ঈদ করেছি। তো এখন 1টা বেজে গেছে, দেখি আমাদের ওই পাশে যমুনা কি করে আসে, আপনাদেরকেও দেখাই। দাঁড়ান, এখন রান্না করতেছে। আসলে গোস্ত নিয়ে আসছে আমার শ্বশুর মশাই ঘরে, ওগুলোই আমরা এখন রান্না করছি। রান্না করে তারপরে দুপুরে খাবো সবাই। তো আসেন, দাঁড়ান, আমাদের রাঁধুনিকে দেখাচ্ছি আপনাদেরকে, যমুনা। সে এখন গরুর গোস্ত রান্না নিয়ে ব্যস্ত। এই যে যমুনা, তাকাও, এই যে সে একেবারে রেডি হয়ে সাজুগুজু করে তারপরে চুলার পার আসছে, গরুর গোস্ত রান্না করবে। তো আসেন আপনাদেরকে একটু গরুর গোস্তটা দেখাই। এখন একটু ছোট পাতিলাই রান্না করছি, শুধু কষানো করে, তারপরে সবগুলো গোস্ত যখন বাসায় নিয়ে আসবে তখন রান্না করবে। এখন অল্প খাওয়ার জন্য করছে আর কি। এই যে ওয়াও, গোস্ত তরকারিটার কালার অনেক সুন্দর হয়েছে। যেহেতু যমুনা রান্না করছে সেটা তো সুন্দর হতেই হবে। তুমি কিছু বলো।
আমি ফার্ম দিতেছে আমাদের রান্না করাইয়া।
না না, পাম না, সত্যি যেটা বলতেছি। আরে তুমি সাজুগুজু করে তো চুলার পার আসছো, দেখো তোমার চেহারার কি অবস্থা। হ্যাঁ তাসিন, তুমি কি দেখো দাঁড়ায়া? কিছু দেখো না? আমাদের ভিডিও করা দেখো? তাহলে তোমার একটু ভিডিও করে নিলাম। গোস্ত খাবা? দিব? তোমার দাঁত আছে? দেখি তোমার দাঁতগুলো দেখি। I high, তাসিনের দাঁত তো ফাঁকা, গোস্ত আটকে যাইবো না? আপনারা দেখতেই পাচ্ছেন যমুনা রান্না করছে, রান্না প্রায় শেষ, এখন খাওয়ার পালা। দেখি যমুনার হাতের রান্নাটা কেমন হয়েছে। দাও তো আমাকে এক পিস দাও। দাঁড়াও।
অনেক গরম, ধরা যায় না। বিসমিল্লাহ। মজা হয়েছে। তো আজ এই পর্যন্ত। আর হ্যাঁ, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, এটা আমার অনেক শখ, ইচ্ছা আর কি। তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি নিশ্চয়ই একদিন অনেক দূর যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।